Booster cream, booster cream, booster cream, literally প্রথম ইউজে আপনি কিন্তু এটার ফ্যান হয়ে যাবেন। আপুদের পছন্দের বুস্টার ক্রিমটা কিন্তু আমরা স্টক করে দিয়েছি। স্কিনকে উজ্জ্বল, দাগহীন ও টান টান করতে এটা কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী। আর এই ক্রিমটা কিন্তু অথেন্টিক, আর এটা স্কিনের জন্য হান্ড্রেড পার্সেন্ট সেফ। ক্রিমটিতে আছে কোলাজেন, গ্লুটাথিয়ন, আলফা আরবুটিন ও নিয়াসিনামাইড। আপনার স্কিনকে একদম হেলদি ওয়েতে ব্রাইট করবে, বয়সের ছোপ ছোপ দাগ কমাবে, স্কিনকে টান টান করবে ও পিগমেন্টেশন দূর করবে। পাশাপাশি যে কোনো ধরনের কালো দাগ দূর করবে আর মেস্তা দাগ পর্যন্ত এটা দূর করে ফেলবে। ইভেন আপু রেগুলার ইউজ করাতে কিন্তু এই ক্রিমটা আপনার স্কিনকে চার থেকে পাঁচ শেড পর্যন্ত কিন্তু ধবধবে ফর্সা করে ফেলবে। যারা বলেন আপুরা উন্মুক্ত অমুক ব্র্যান্ড ইউজ করে কিন্তু আপনার স্কিনটা পাতলা হয়ে গিয়েছে, ড্যামেজ হয়ে গিয়েছে, তারা চোখ বন্ধ করে আমাদের এই বুস্টার হোয়াইটিং ক্রিমটা ইউজ করতে পারেন। এটা রেগুলার ইউজ করাতে আপু আপনার স্কিনে লাল তিল, বাদামি তিল, যে কোনো ধরনের পিগমেন্টেশন, সানটেন সকল কিছু কিন্তু দূর হয়ে যাবে। সো এক কথা, যারা কিনা একদম স্কিনটাকে দুধের মতো ফর্সা করতে চান, এই ব্রাইটনিং ক্রিমটার কোনোই জুড়ি নেই। সো আমাদের বুস্টার হোয়াইটিং ক্রিমটা এখনই আমাদের page Najma's Fashion and Jewellery পেজে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন full address and mobile number.